আপনি হচ্ছে এটাকে আপনার কথা না আপনার বাসার সবাই পছন্দ করেছে?
জি, সবাই পছন্দ করেছে, আমার কথা না, সবাই পছন্দ করেছে।
সবাই পছন্দ করেছে।
জি আলহামদুলিল্লাহ, মানে আপনাদের কাজ আর আপনাদের যে টাইমিং সেটা অনেক পছন্দ হয়েছে, খুব ভালো ভালো লেগেছে।
হ্যাঁ, এটা করতে পারবেন আপনারা 1250 টাকা পার স্কোয়ার ফিট। এটা এনামেল পেইন্ট করা, গর্জন প্লায়ের ভিতরে এনামেল পেইন্ট করা, পিঙ্ক কালারের এসপিএল পেস্টিং করা গর্জন প্লায়ের উপরে। আর পুরা পাল্লাটাকে এজিন দিয়ে আমরা ঘুরিয়ে দিয়েছি। আর এখানে এই যে পিঙ্ক কালার হচ্ছে এসপিএল, আর এই হ্যান্ডেলটা কিন্তু আমরা এটার সাথে কিছুটা ম্যাচিং করার চেষ্টা করেছি। তারপরে হচ্ছে 6 মিলি গর্জন প্লাই, তার পুরো বডিটা 18 মিলি গর্জন প্লাই। আর হচ্ছে এই যে সামনে পাল্লাগুলো দেখতে পাচ্ছেন, এই পাল্লাগুলো হচ্ছে আপনার গর্জন প্লাইয়ের উপরে এসপিএল শিট এবং ব্যাক সাইডে ফর্মিকা পেস্টিং। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের কালার করা হয়েছে, মনে হবে যে ডোকো করা হয়েছে, এরকম দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, এই কাজগুলো আমাদের দ্বারা করতে পারবেন বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে। আমরা এই সাইডে আরও কিছু কাজ দেখাবো। এইখানে হচ্ছে বাবুদের পড়ার টেবিল করা হয়েছে এবং পড়ার টেবিল, আর হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে আর বুক সেলফ। হ্যাঁ, এইটা করতে পারবেন আপনারা 1250 টাকা পার স্কোয়ার ফিট। এটা এনামেল পেইন্ট করা, গর্জন প্লায়ের ভিতরে এনামেল পেইন্ট করা। এবং এখানে যে বাবু থাকে, যদি মেয়ে বাবু হয় অসুবিধা নেই, এখানে ড্রেসিং টেবিলের মতো একটা গ্লাস পাল্লা করে দিয়েছি যেটা মিরর। আর হচ্ছে ভিতরে জামা কাপড় রাখার জন্য হচ্ছে আমরা সেলফ করে দিয়েছি। আর এখানে হচ্ছে পড়ার টেবিল একটা ডয়ার করে দিয়েছি। এটা করতে পারবেন 1250 টাকা স্কোয়ার ফিট। আমরা এইদিকে আর একটা রুমে দেখাবো প্রিয় দর্শক। এটা হচ্ছে এই কালার, পিঙ্ক কালার। হ্যাঁ, যাদের হচ্ছে গোলাপি কালার পছন্দ, এসপিএল শিট দিয়ে আপনারা গোলাপি কালারের এই কাজটা করতে পারবেন। এটা হচ্ছে আলমারির নিচের অংশটা, আর উপরের অংশতে হচ্ছে আপনার লাগেজ অথবা কম্বল যে বলেছিলাম ওগুলো রাখার জন্য। আর এই সাইডটাতে আমরা হচ্ছে পড়ার টেবিল, যেটা ভাসমান পড়ার টেবিল, নিচে কোনো কিছু থাকবে না। আর হচ্ছে উপরে আমরা বুক সেলফ করে দিয়েছি। আপনারা এই কাজগুলো বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আমাদের কাছ থেকে করতে পারবেন। প্রিয় দর্শক, এই যে এই কাজটা কিন্তু অনেক সুন্দর করে করার চেষ্টা করেছি আমরা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এখানে পিঙ্ক কালারের এসপিএল পেস্টিং করা গর্জন প্লায়ের উপরে, আর পুরা পাল্লাটাকে এজিন দিয়ে আমরা ঘুরিয়ে দিয়েছি। আর এখানে এই যে পিঙ্ক কালার হচ্ছে এসপিএল, আর এই হ্যান্ডেলটা কিন্তু আমরা এটার সাথে কিছুটা ম্যাচিং করার চেষ্টা করেছি প্রিয় দর্শক। আর ভিতরে দেখতে পাচ্ছেন যে আমরা এই যে পার্টিশন দিয়েছি, এটা হচ্ছে গর্জন প্লাই। হ্যাঁ, আমাদের রেটটা আপনাদের কাছে যদি একটু বেশি মনে হয়, কারণ আমরা কিন্তু এটা গর্জন প্লাই যেটা আহমেদ কোম্পানির বোর্ড সেটা ব্যবহার করেছি। এখন অনেকে যদি আপনি টাকা কম দেন তখন তো মালামাল একটু কমে দিতে হবে। তো এটা হচ্ছে প্রথম করার নিয়ম। প্রথমে ওয়াল সাইডে 3 মিলি পিভিসি বোর্ড, তারপরে 6 মিলি গর্জন প্লাই, পুরো বডিটা 18 মিলি আর সেগুন 18 মিলি গর্জন প্লাই। আর এই পাল্লাতে হচ্ছে 18 মিলি গর্জন প্লাইয়ের উপরে আপনার এসপিএল পেস্টিং, আর এই ব্যাক সাইডে আমরা দিয়েছি দেখতে পাচ্ছেন ফর্মিকা, যেটা ওয়াশেবল প্রিয় দর্শক। আর হচ্ছে এখানে একটা ড্রেসিং টেবিল, মানে এক্সট্রা কোনো ড্রেসিং টেবিলের প্রয়োজন নাই, এখানে আমরা গ্লাস লাগিয়ে দিচ্ছি, এটাই এনাফ। আমরা এখন কথা বলবো এই বাড়ির যে অনার তার ছেলের সাথে, তো তার মনের অভিব্যক্তি জানবো যে আসলে কাজটা কেমন হয়েছে। আসেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
এই কাজটা যে করেছি কেমন লাগছে আপনার কাছে?
জি আলহামদুলিল্লাহ, খুবই অসাধারণ হয়েছে।
আচ্ছা, যারা আসতেছে তারা কিছু বলতেছে কেমন লাগতেছে?
জি আলহামদুলিল্লাহ, খুবই অসাধারণ। আপনাদের কাজ খুবই সুন্দর হয়েছে। আর মিস্ত্রির কথা বলেছে, ওদের অনেক সুন্দর হয়েছে। এবং লাইটিংটা স্পেস, জিপসন, তারপর টিটিভি বেবি ক্যাবিনেট, ডিনার ক্যাবিনেট অনেক সুন্দর হয়েছে।
আপনার পছন্দ হয়েছে তো?
জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
আপনি হচ্ছে এটাকে আপনার কথা না আপনার বাসার সবাই পছন্দ করেছে?
জি সবাই পছন্দ করেছে, আমার কথা না, সবাই পছন্দ করেছে।
সবাই পছন্দ করেছে।
জি আলহামদুলিল্লাহ। মানে আপনাদের কাজ আর আপনাদের যে টাইমিং সেটা অনেক পছন্দ হয়েছে, খুব ভালো লেগেছে। এবং যে জিপসন সিলিং যে এখানে সিলিং বর্ডার করেছেন অনেক খুব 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 খুবই আকর্ষণীয় লেগেছে। আর আমার রুমের যে আলমারিটা, পর্দা টেবিল আর আলমারিটা।
আচ্ছা, এখানে যারা আসে, অনেক বাইরে থেকে গেস্ট আসে, অনেক মানুষ এসে দেখে, তারা কি বলে?
জি জি, তারা বলে যে তারা মানে আপনাদের কাজ যে এত ভালোই যে মানে তারা দেখে খুবই অবাক হয়ে যায়।
অবাক হয়ে যাচ্ছে।
হ্যাঁ জি। আর আপনাদের কাজ এবং হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
আপনার মনের মতো হয়েছে তো? আপনার ঘরের ফ্যামিলি সবার মনের মতো হয়েছে?
জি জি হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আমি কি শিখিয়ে দিচ্ছি আপনাকে?
<laughs> না না, জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সত্যি বলছেন তো? Thank you আপনাকে।
জি।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন আপনারা কথাগুলো যে আমরা চেষ্টা করি প্রত্যেকটা কাজ যেন সুন্দর হয় এবং ভালো হয়, নিখুঁত হয়, প্রত্যেকটা কাস্টমারের মনে মতো হয়। যখন একটা কাস্টমারের মনে মতো হবে সেটাই কিন্তু আমরা সাকসেস। আমাদের মনে মতো তো হতেই হবে এবং কাস্টমারের মনের মতো হতে হবে। যখন একটা কাস্টমার বলে আমাদের মনের মতো হয়েছে, সুন্দর হয়েছে, তখন আমাদের কাছে ভালো লাগে এবং আমরা সেই চেষ্টা করে থাকি। তা আপনারা যারা ইন্টেরিয়র ডিজাইনের কাজ করাবেন, আপনার অফিসে, গার্মেন্টসে বা যেখানেই হোক, আপনি আমাদেরকে জানাবেন। যারা দেশে আছেন চলে আসবেন ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা ২০ নং শোরুমে চলে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি কি কি কাজ করাবেন বলবেন, আমি ডিজাইন পাঠাবো, কোনটা কত টাকা রেট বা দাম আমি বলবো। তারপর যদি আপনার পছন্দ হয় আমার প্রতিনিধি আপনার বাসায় গিয়ে মেজারমেন্ট নিয়ে জানিয়ে আসবে কত টাকা খরচ হবে। তারপর যদি আমাদের ভালো লাগে কাজ দিবেন। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।